নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম একটা লম্বা সময়ের বিরতির পর প্রীতম এবং পৃথার চিরাবর্তের ভিডিও নিয়ে। তো তার আগে আমি প্রীতম এবং সঙ্গীতার বিয়ের কার্ডটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে 5টা কার্ড দেওয়া হয়েছে, 5টা অনুষ্ঠানের, এবং কিছু ক্যান্ডেল দেওয়া হয়েছিল, কিছু নাটস দেওয়া হয়েছে এবং হচ্ছে কিছু কাস্টমাইজড চকলেট দেওয়া হয়েছে। কার্ডটা খুব সুন্দর হয়েছে। তো আমি আসলে প্রীতম এবং পৃথার চিরাবর্তের ভিডিওটার আগে আপনাদেরকে প্রীতম এবং সঙ্গীতার কিছু বিয়ের আয়োজনের কিছু জিনিস দেখাতে চাচ্ছি। তো এখানে হচ্ছে কি হলুদের শাড়ি পাঞ্জাবিগুলো চলে এসেছে এবং এগুলো সাইজ অনুযায়ী সব প্যাকিং করা হচ্ছে, শাড়িরও প্যাকিং করা হচ্ছে এবং ঘর ফ্লাওয়ার দিয়ে সব সাজানো হয়েছে। এগুলো চিরাবর্তের আগেই এগুলো করা হয়েছে। তো চিরাবর্তের অনুষ্ঠানের এবার আয়োজন চলছে। সেদিন ঢাকা আসতে হয় চিরাবর্তের পূজার দিন। তো কাকিমারা সেই আয়োজনগুলো, পূজার আয়োজনগুলো সবাই করছে। আমরা সবাই মিলে এই আয়োজনগুলো করছিলাম। ঘরের পূজা হয়ে যাবার পর চিরাবর্তের পূজাটা শুরু হয় আর কি। তো সেদিন আমরা সবাই ট্রাই করেছি রেড কালার পরার জন্য, যার যেরকম রেড আছে সে সেরকম রেডি পরেছে। হয় কি একই রকমের কালারের পরলে না দেখতে ভালো লাগে অনুষ্ঠানের মধ্যে। তো এই যে সবাই রেড পরেছে, দেখতে খুব ভালো লাগছে। পূজাটা মেইনলি ছাদে হবে, তো ছাদের কিছু আয়োজনের পর তারপর আবার ঘরেও কিছু আনুষ্ঠানিকতা আছে। তো আমরা এখন এই যে সবাই মিলে ছাদে যাচ্ছি। আমার যা এই কোলাটাকে মাথায় নিয়ে যেতে হবে এবং ঘুমটা দিয়ে, কাপড় দিয়ে ঘুমটা দিয়ে তারপর যেতে হবে। চিরাবর্তের পূজাটা হয় হচ্ছে বিয়ে শুরু হবার আগে, আপনাকে বিয়ের সকল অনুষ্ঠানের আগে, বিয়ের আগে এই পূজাটা করে নিতে হয় আর কি। করার পর তারপর আপনি এবার বিয়ের আনুষ্ঠানিকতাগুলো শুরু করতে পারবেন। তো আজকে প্রীতম এবং পৃথার চিরাবর্তের অনুষ্ঠানের আয়োজন বলেছি এর জন্য যে এটা কিন্তু প্রীতম এবং সঙ্গীতার না, প্রীতম এবং পৃথার, মানে ওরা ভাই বোনের চিরাবর্তের অনুষ্ঠানের আয়োজনটা হয়েছে। তো কারণ এই পূজাটা না এমন কিছু সামগ্রী লাগে যে এগুলো মানে পাওয়া অনেক কঠিন, এগুলো সংগ্রহ করা অনেক কঠিন হয়ে যায়। তো এইগুলো যেহেতু পূজাটার এই সামগ্রীগুলো আনা অনেক কঠিন হয়ে যায়, সেহেতু মানে বাবা মারা মেইনলি চেষ্টা করে হচ্ছে তাদের একটা সন্তানের সাথে একসাথে বাকি সন্তানদের পুজোগুলো করে ফেলার জন্য। তো এই যে আমাদের বিয়ের সকল খাবারের আয়োজনগুলো ছাদের উপরে হয়েছিল। একদম বিয়ে থেকে, চিরাবর্ত থেকে শুরু করে আড়াইওয়ালা পর পর্যন্ত আমরা ছাদের উপর খাওয়া দাওয়া করেছি। তো এখানে চিরাবর্তের যজ্ঞ হচ্ছে এবং এই যে প্রীতম এবং পৃথাকে ওর মা ধান দুর্বা দিচ্ছে এবং নাপিত আসবে, নাপিত কিছু কাজ থাকে সেখানে নাপিত তার কিছু কাজ করবে, তারপর ওরা আবার স্নান করে এসে তারপর আবার পূজায় বসবে। পৃথাকে কি মিষ্টি লাগছে তাই না? তো এরপরে পৃথা আবার শাড়ি পরে আসে, তখন ওকে অনেক কিউট লাগছিল দেখতে। তো প্রীতমের পর পৃথার সিরিয়াল, প্রীতম একদম চেন্নাইয়ের লুকে এসেছে পরে।
পৃথা রেড কালার শাড়িতে এসেছে, তো ওরা যজ্ঞের মন্ত্র বলছিল। আর এই যে আমার যা পূজাটা করছে, হাতে ঘটে করে জল নিয়ে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জল ফেলতে হচ্ছে মাথায় কোলা নিয়ে। তারপর এই কোলাটাকে নিয়েই আবার হচ্ছে জল তেল ফেলতে ফেলতে আবার তাকে একদম নিচে পর্যন্ত নেমে যেতে হবে, ঘরে পর্যন্ত। তারপর ঘরে যাওয়ার পর পাঁচজন মানুষ একসাথে খেতে বসবে। এই যে খাবারের থালগুলোকে সব রেডি করে দিচ্ছে কাকিমারা, সেই থালগুলো দেখা যাবে ছেলের মা নিজে আমাদেরকে দিবে এবং আমরা যখন খেতে বসবো তখন উলুধ্বনি দিয়ে চারিদিক দিয়ে জল দিয়ে বলা হয় এটা বেড়ে বসানো হয়, এবার হচ্ছে গিয়ে একটা বাঁধন তৈরি করে দেওয়া হয়, এরকম টাইপ কিছু। তো তারপর আবার আমাদের সবাইকে হাত ধোয়াবে সে নিজে। আমাদের সময় এই পূজাটা হয়েছে, কিন্তু আসলে অনেক ছোট ছিলাম, মনে নেই। অনেক দিন পরে মানে দেখলাম, খুব ভালো লাগলো। Bye bye.